এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI. ভয়াবহ বন্যায় নিশ্চিহ্ন ঘরবাড়ি, জলে ভেসে গেছে পড়ুয়াদের বই খাতা। শিক্ষা দপ্তরের তরফে পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো নতুন বই খাতা কলম। নতুন বই পেয়ে ত্রাণ শিবিরে পড়তে দেখা গেল পড়ুয়াদের। ঘরবাড়ি ভেসে যাওয়ার পাশাপাশি শিক্ষার্থীরাও দিশেহারা, কেননা তাদের বই খাতা কলম বন্যায় ভেসে গিয়েছে, নয়তো জলে নষ্ট হয়ে গিয়েছে। পঠন পাঠন চালানোর মতো বইপত্র নেই তাদের। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় শিক্ষার্থীদের হাতে বই খাতা কলম তুলে দেওয়া হয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত শিক্ষার্থীদের হাতে বই খাতা কলম তুলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সেই কাজ শুরু হয়েছে। তবে প্রথম অবস্থায় অল্প কিছু বই তুলে দেওয়া হলেও ধীরে ধীরে সবাইকে বই দেওয়া হবে। এদিন শিক্ষার্থীদের হাতে বই খাতা কলম তুলে দেওয়ার জন্য গধেয়ারকুঠি বন্যা বিধ্বস্ত এলাকায় আসেন ধূপগুড়ির 3 নং অপর বিদ্যালয় পরিদর্শক সুদীপ বিশ্বাস। এদিকে নতুন বই খাতা কলম পেয়ে কিছুটা স্বস্তিতে পড়ুয়ারা। নতুন বই হাতে পেয়ে ত্রাণ শিবিরে পড়াশোনায় ব্যস্ত তারা। বই খাতা কোথায় রাখবেন বা কিভাবে এই পরিস্থিতিতে পড়াশোনায় মনোযোগী হবেন, সেই নিয়ে চিন্তিত তারা।
বাড়ির অবস্থা আবার কি, যে বন্যা আসলো সব নিয়ে গেছে ভাসিয়ে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি তো অনেক কিছু, ধান চাল, ঘরে অনেক কিছু জিনিস ক্ষতি হয়েছে, কিছু নেই।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে ক্লাস ওয়ানে পড়ে।
আজকে কি বই দেওয়া হলো?
আজকে বই দেওয়া হলো এখানে স্কুলে।
কি অবস্থা ওদের বইপত্র সব?
বইপত্র আবার কি, এই যে ব্যাগ ট্যাগ যত কিছু ছিল সব ভাসিয়ে নিয়ে গেছে।
বইগুলোর অবস্থা কি?
ছিঁড়ে গেছে।
নদীতে ভেসে গেছে সব?
হ্যাঁ, নদীতে ভেসে গেছে।
কোন ক্লাসে পড়ো?
টেনে।
আচ্ছা, কি কি বই দিল?
বাংলা আর ইংলিশ।
কি কি হয়েছিল?
বন্যাতে আমাদের বই খাতা সব ভেসে চলে গেছে, কাগজপাতি, বাড়ি ঘরটা সব।
আর বাড়িতে গেছিল দেখতে?
হ্যাঁ।
কি অবস্থা এখন?
খুব খারাপ অবস্থা, কিচ্ছু নাই আমাদের।
আজকে কি দেওয়া হলো তোমাদের?
আজকে বই খাতা কলম দেওয়া হলো।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
এগুলো সবাইকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
এই যে এখন কি পড়াশোনা কিভাবে করবে এখন, বাড়ির যা অবস্থা, কোথায় পড়বে?
এখন কোথায় এখন পড়ি?
এখন তোমরা আছো কোথায়?
এই স্কুলেই আছি, বোর্ডিং স্কুল।
পড়াশোনার তো ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ।
এই যে বইগুলো দিয়ে কি এখন নতুন করে পড়বে?
হ্যাঁ, পড়ব।
এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।